আমি একটা কথা বারবার বলি যে ইউনূস সরকার এমন অনেক কাজ করে যেগুলো কেউ জানে না, এমনকি বাংলাদেশের বড় বড় যে অফিসিয়াল আছে তারাও জানে না। গোপনে অনেক কাজ করে। তেমনি সম্প্রতি তারা গোপন একটি কাজ করেছে যেটা ভারত সরকারের মনে অনেক কষ্ট দিয়েছে। তাহলে প্রশ্ন করতে পারেন যে কি সেই পদক্ষেপ, আমি আসবো। তার আগে বলি যে দেখুন, বাংলাদেশ হচ্ছে world third largest clothing export country. China এবং ভিয়েতনামের পরেই বাংলাদেশের অবস্থান। এক সময় ছিল চায়নার পরেই বাংলাদেশ, এখন ভিয়েতনাম মাঝে দিয়ে ঢুকে গিয়েছে। তো এই যে তৈরি পোশাকগুলো রপ্তানি করে বিলিয়ন বিলিয়ন ডলারের তৈরি পোশাক, এই তৈরি পোশাকের সবচেয়ে বড় কাঁচামাল কোনটা? নিঃসন্দেহে তুলা। তুলার কোনো বিকল্প নাই। একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি টিকিয়ে রাখার সবচেয়ে বড় উপাদান হচ্ছে সস্তায় শ্রম, এতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশের শ্রম সস্তা তুলনামূলকভাবে। এবং দ্বিতীয় দরকার জিনিসটা কিন্তু হচ্ছে তুলা। এছাড়া বিদ্যুৎ, গ্যাস এগুলো তো আছেই। তুলা, এই তুলাটা অবশ্যই দরকার। এবং শেখ হাসিনা সরকারের আমলে এই তুলার বেশিরভাগই ভারত থেকে আমদানি করা হতো। কিন্তু শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনূস সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক একদম খারাপ হয়ে যায়। এবং খারাপ হওয়ার পরই বাংলাদেশ সরকার এই তুলার বিষয়ে ভারতের উপর থেকে নির্ভরশীলতা কমাতে শুরু করে। কারণ ইউনূস সরকার মনে করেছে যে যেহেতু আমাদের অর্থনীতি গার্মেন্টস শিল্পের উপর নির্ভরশীল এবং গার্মেন্টস শিল্পের অপরিহার্য উপাদান হচ্ছে তুলা, সেই তুলা যদি ভারত হঠাৎ করে বন্ধ করে দেয় তাহলে আমরা বিপদে পড়ব। এবং ভারতের তো অভ্যাস আছেই নিজেদের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করা। যেমন ভারত বাংলাদেশিদেরকে ভিসা দেয় না, এতে কিন্তু ক্ষতি হচ্ছে ভারতের অর্থনীতির। কিন্তু ওই যেটা জিদ, তোরা হাসিনাকে তাড়িয়ে দিলি, ওদেরকে ভিসা দেবো না, এরকম। তো তারপরেই ইউনূস সরকার করে কি, তারা ভারত থেকে আমদানি কমিয়ে তারা নজর দেয় ল্যাটিন আমেরিকার দেশ ব্রাজিল এবং পূর্ব এবং পশ্চিম আফ্রিকার দিকে। ওই সব দেশে প্রচুর খালি জমি জমা পড়ে রয়েছে, অনেক তুলা চাষ করে এবং দামেও একরকম ভারতের মতোই পড়ে, আমদানি পরিবহন সব মিলিয়ে। তো এই কারণেই ইউনূস সরকার সিদ্ধান্ত নেয় যে তারা এই ভারতের উপর নির্ভরশীল না হয়ে তারা তুলা অন্য দেশ থেকে কিনবে। আমি একটা রিপোর্ট পড়লাম, সেই রিপোর্ট অনুযায়ী সবচেয়ে বেশি তুলা বাংলাদেশ কিন্তু ভারত থেকে। এখন ভারত দ্বিতীয় অবস্থানে আছে, প্রথম অবস্থানে আর নাই। ভারত থেকে আগে আসতো বাংলাদেশ যেই মোট তুলা আমদানি করত সেই আমদানির তেইশ পার্সেন্ট। এই তেইশ পার্সেন্টে গত সাত মাসে কমে গিয়ে হয়েছে উনিশ পার্সেন্ট এবং এটা আস্তে আস্তে আরও কমবে। পর্যায়ক্রমে ভারত থেকে আস্তে আস্তে তুলা আমদানি বন্ধ করা হবে।
এবং গত অর্থ বছরে সরকার তুলা আমদানি করেছে প্রায় উনত্রিশ হাজার কোটি টাকার। এই মোট আমদানির তেইশ শতাংশ এসেছে ভারত থেকে। এই চলতি অর্থ বছরের প্রথম সাত মাসেই এই তুলা আমদানি একদম কমে গিয়েছে এবং পশ্চিম আফ্রিকার দেশগুলো থেকে সরকার তুলা আমদানি বাড়াচ্ছে। এবং সম্প্রতি আপনারা আফ্রিকার দেশ বুরকিনা ফাসোর নাম শুনেছেন এবং আপনারা বুরকিনা ফাসোর যুবক রাষ্ট্রপতি ইব্রাহিম ট্রাওরে তার ভাষণ শুনেছেন। এই যুবক একসময় সেনাবাহিনীতে ছিলেন এবং তিনি ক্ষমতায় এসেই তিনি পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে কথা বলেন, পশ্চিমা সংস্কৃতির বিরুদ্ধে কথা বলেন, পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেন এবং তিনি তার কলোনিয়াল গুরু ফ্রান্সের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন এবং তিনি বলেন যে আমরা আফ্রিকা, আমরা পৃথিবীর অন্যতম একটি শ্রেষ্ঠ জাতি, আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ, শুধু আমাদের ভিতর একতার অভাব, আমাদের ভিতর জ্ঞানের অভাব। আমরা যদি ইউনাইটেড থাকি তাহলে আমাদের আর পশ্চিমা শক্তির প্রয়োজন নেই। এবং অলরেডি এই ইব্রাহিম ট্রাওরে তিনি কিন্তু পুরো আফ্রিকার নেতা হওয়া শুরু করেছেন। আফ্রিকার বহু দেশের মানুষ তাকে ফলো করে, তার ভাষণ শোনার জন্য ওয়েট করে, সেটা বুরকিনা ফাসোর মানুষই হোক না কেন, বা লিবিয়া বা দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া বা উগান্ডা, রুয়ান্ডা, সবাই। তো তিনি আফ্রিকা নেতা হয়ে গিয়েছেন। তো সেই ইব্রাহিম ট্রাওরের সঙ্গে সম্প্রতি বাংলাদেশের একজন কূটনীতিক গিয়ে তার সঙ্গে দেখা করেছেন এবং দেখা করে তুলা আমদানির আগ্রহ প্রকাশ করেছেন এবং সেখানে একটি চুক্তিও হয়েছে এবং এই বুরকিনা ফাসো থেকে একশো উনচল্লিশ মিলিয়ন ডলারের তুলা কেনার একটা চুক্তি বাংলাদেশ প্রাথমিকভাবে সম্পন্ন করেছে বলে আমরা জানতে পেরেছি। এবং এই মুসলিম দেশ বুরকিনা ফাসো, তারা এই চুক্তি করতে পেরে, বাংলাদেশের সঙ্গে চুক্তি করতে পেরে তারা খুবই খুশি। তারা এত খুশি দেখে আমার খুব ভালো লাগলো এবং তারা খুব প্রচার করতেছে যে দেখো আমরা বাংলাদেশের সঙ্গে চুক্তি করতে পেরেছি, আমেরিকা না, ফ্রান্স না, ইংল্যান্ড না, আমরা চুক্তি করেছি বাংলাদেশের সঙ্গে, যেই বাংলাদেশ তৃতীয় বৃহত্তম ক্লোদিং এক্সপোর্ট কোম্পানি এবং তারা আমাদের কাছ থেকে তুলা কিনবে। তারা খুবই খুশি কিন্তু, এবং এটা দেখে কিন্তু ভালো লাগে যে পশ্চিম আফ্রিকার একটি গরিব দেশ বুরকিনা ফাসো, মুসলিম ভাই, তাদের কাছ থেকে আমরা তুলা কিনব এবং এই তুলা কেনার জন্য তারা কি খুশি। অথচ আমরা ভারত থেকে বছরে বারো বিলিয়ন ডলারের পণ্য কিনি আর ভারত কিনে মাত্র এক বিলিয়ন। তাও ভারত আমাদেরকে মূল্যায়নই করে না, আমাদেরকে দেশে ঢুকতে ঢুকতে দেয় না, আমাদের উপর চোদ্দ বছর ধরে স্বৈরাচার বসিয়ে রেখেছে, আমাদেরকে সীমান্তে পাখির মতো মারে এবং রাজনীতিবিদরা আমাদেরকে অসম্মান করে আজে বাজে কথা বলে এবং গোপনে গোপনে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেই যায়। আর এই বুরকিনা ফাসো, তাদের সঙ্গে এই তুলা কেনার চুক্তি সম্পন্ন হয়েছে, তারা কি যে খুশি, কি যে আনন্দ। একটা গরিব দেশ, মুসলিম গরিব দেশ, তাদের দেশে উন্নতি হবে, তাদের দেশের সঙ্গে বাংলাদেশের মতো একটা দেশ যারা পৃথিবীতে তৃতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ, তাদের সঙ্গে চুক্তি করেছে তুলা কেনার, এই আনন্দই ধরে না। তাহলে আমরা কি করব? তাহলে তো আমাদের উচিত যে ঠিক আছে, ভারত থেকে তুলা কিনা যায় এবং পরিবহন একটু কম সময় লাগে যেহেতু কাছেই। কিন্তু যদি বুরকিনা ফাসো ওই পরিবহন সহকারে একটু সময় বেশি লাগলেও যদি আমরা টাকার দামটা ঠিক রাখি, পরিবহন সহকারে মানে কস্টটা ঠিক রাখি, হয়তো সময় একটু বেশি লাগবে আসতে, যে জন্য আমাদেরকে অ্যাডভান্স অর্ডার দিতে হবে। আমার মনে হয় যে আমাদের এই বুরকিনা ফাসো থেকেই তুলাটা কিনা উচিত। যদিও সরকার ব্রাজিলের কাছ থেকেও প্রচুর তুলা কিনতেছে এবং আফ্রিকার অন্যান্য দেশের কাছ থেকেও কিনতেছে, আমি মনে করি এটা সঠিক, কারণ শুধুমাত্র ভারতের উপর নির্ভর না থেকে আফ্রিকার দেশগুলো থেকে এবং ল্যাটিন আমেরিকার দেশ থেকেও তুলা কিনা উচিত। এবং আমেরিকাও কিন্তু তুলা বিক্রি করে, একটু দাম বেশি পড়ে, কিন্তু যদি যদি এই শুল্ক কমানো যায় তাহলে আমেরিকা থেকেও তুলা কিনতে পারে, সমস্যা নাই। আমি শুধু একটা কথাই বলি যে আমাদেরকে যেভাবেই হোক ভারত নির্ভরতা কমাতে হবে। এই গতকালকেও সীমান্তে দুজন গুলি করে মারছে। প্রথম প্রথম ইউনূস সরকার কিন্তু প্রতিবাদ করতো, ইউনূস সরকার প্রতিবাদ করতো যে তোমরা কেন সীমান্তে আমাদের লোক মারতেছো, কিন্তু ভারত শোনে না, এবং ভারতের মতো বড় দেশ না শুনলে আমাদের কিছু করার নাই, এটা সত্য। তো এই কারণে ইউনূস সরকার বলতেছে যে আসলে এদেরকে বলে লাভ নাই, বলে তারা শুনবে না। তো এখন যেভাবেই হোক এদের উপর নির্ভরতা কমাতে হবে। আমরা যেই বারো বিলিয়ন ডলার ক্রয় করি, এই বারো বিলিয়ন ডলারের পণ্য আস্তে আস্তে অনেক কমে গিয়েছে, এবং এই বারো বিলিয়ন ডলার থেকে আমি মনে করি যে এবার হয়তো অর্ধেক কমে যাবে, আস্তে আস্তে বাকিটুকু কিন্তু আস্তে কমে যাবে। চেষ্টা করতেছে বাংলাদেশ সরকার আস্তে আস্তে ভারত থেকে নির্ভরতা কমাতে, এবং এটার সবচেয়ে বড় ধাক্কা হচ্ছে তুলা। এবং আপনাদেরকে বলে রাখা ভালো যে সম্প্রতি ভারত সরকার বাংলাদেশি বিভিন্ন পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল, এবং এই কারণে ইউনূস সরকারও কিন্তু প্রতিশোধ হিসাবে ভারতের উপর থেকে এই তুলা আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। এখানে একটা খবর আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ষোলোই এপ্রিলের খবর। এখানে লিখেছে যে ভারত থেকে সুতা আমদানি বন্ধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার। এর ফলে ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে ভারতের তুলা চাষিরা। মঙ্গলবার পনেরোই এপ্রিল এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড। ভারত থেকে বাংলাদেশে প্রতি বছর প্রায় বারো লাখ পনেরো হাজার টন সুতা আমদানি করা হতো। গত বছর এই আমদানি ছিল প্রায় তিনশো কোটি ডলার। বাংলাদেশের চাহিদা অনুযায়ী প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট সুতা ভারত থেকে আমদানি করা হয়, সুতা বা তুলা নাইনটি ফাইভ পার্সেন্ট। আর এই সুতা তৈরি করা হয় কার্পাস তুলা দিয়ে, এবং এই তুলার বেশিরভাগই আসে ভারতের পশ্চিমবঙ্গ থেকে। ভারতের পশ্চিমবঙ্গের পোশাক রপ্তানিকারক গৌরাঙ্গ মজুমদার বলেন যে বাংলাদেশের পোশাকের চাহিদা পশ্চিমবঙ্গের বাজারে বেশি থাকায় ভারত থেকে সুতা আমদানি করেছে বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ সরকার বর্তমানে এই তুলা আমদানির উপর নিষেধাজ্ঞা জারি করার ফলে ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে ভারতীয় তুলা চাষিরা, কারণ বেশিরভাগ তুলাই তৈরি করা হয় রপ্তানি করার জন্য অথবা তুলা দিয়ে সুতা তৈরি করে সেই সুতা বিক্রির জন্য।
এখন যদি বাংলাদেশ না কিনে তাহলে এর বিকল্প ভাবতে হবে। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অবনতির কারণে বড় একটা কাঁচামালের বাজার হারিয়েছে ভারত এবং এই তুলা ব্যবসার সঙ্গে জড়িত হাজার হাজার মানুষ কর্মহীন হয়ে পড়বে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। অলরেডি বাংলাদেশ সরকার ভারতের কাছ থেকে তুলা কিনা বন্ধ করে দিয়েছে। দর্শক, ভারত এমন একটা দেশ যারা নিজেদের ক্ষতি করে হলেও তাদের ইগো ধরে রাখে। এই যে আমাদেরকে ভিসা দেয় না, আমরা সেখানে যে খরচ করতাম, ভিসা দেয় না, বিভিন্ন ক্ষেত্রে অসহযোগিতা করে, সীমান্ত হত্যা করে, অথচ আমরা বছরে বারো বিলিয়ন ডলারের পণ্য কিনি, কোনো সুক্রিয়া নেই। সবসময় আমাদেরকে অবজ্ঞা করে, তুচ্ছতাচ্ছিল্য করে। অথচ এই পশ্চিমা দেশ বুরকিনা ফাসো, এই যে এই তুলা কিনবো আমরা একশো উনচল্লিশ মিলিয়ন ডলারের মাত্র, মানে এটা একটা বিশাল নিউজ হয়ে গিয়েছে। তারা খুবই আনন্দিত, তারা অলরেডি বাংলাদেশের মানুষকে বন্ধু ভাবতে শুরু করে দিয়েছে। তারা ভারত সরকারের মতো অকৃতজ্ঞ নয়। সুতরাং আমি মনে করব যে ভবিষ্যতে ব্যবসা বাণিজ্যের প্রত্যেকটা ক্ষেত্রে যারা বাংলাদেশকে সম্মান করে না, যারা বাংলাদেশকে মূল্যায়ন করে না, তাদের সঙ্গে কোনো ব্যবসা বাণিজ্য করা ঠিক হবে না। যারা বাংলাদেশকে মূল্যায়ন করবে, বন্ধু ভাববে, সম্মান করবে, বেশি না, ন্যূনতম সম্মান, যে একেবারে বেশি সম্মান করতে হবে না, ন্যূনতম সম্মান, ন্যূনতম বন্ধুত্ব, এটুকুই এনাফ। কিন্তু ভারত সরকার যেভাবে তুচ্ছ করে, তাচ্ছিল্য করে, সীমান্তে মানুষ মারে, রাতের আধারে তাদের দেশের নাগরিক আমাদেরকে পুশ করে দেয়, মানে এমন কোনো কাজ নাই, গর্হিত কাজ নাই, অন্যায় কাজ নাই তারা বাংলাদেশের সঙ্গে করে না। ভারতের মতো বন্ধু থাকলে আর শত্রুর দরকার হয় না। এবং আমরা শুধু পশ্চিম আফ্রিকাই না, পশ্চিম আফ্রিকা এবং প্রয়োজন হলে পূর্ব আফ্রিকার সঙ্গেও আমরা আমাদের ব্যবসা বাণিজ্য সম্পর্ক জোরদার করব। তবুও যে ভারত আমাদেরকে অসম্মান করে, সেই ভারতের সঙ্গে আমরা ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করব না। ধন্যবাদ।